নবী বলে যে উম্মত টেনশন করিস না, আমি আছি তো। উম্মত টেনশন করিস না, আমি নবী আছি তো।
সুবহানাল্লাহ।
এদিকে হিসাব শুরু হবে, এদিকে আল্লাহর হাবিব নবী রবের দরবারে সিজদায় পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি,
সুবহানাল্লাহ।
সব দিকে হিসাব শুরু, আমাদের নবী সিজদায়। আল্লাহ পাক বলবে, হাবিব আপনি কান্না করছেন কেন? আজকে তো আপনার কান্না করার দিন না। আপনি যা কান্না করেছেন দুনিয়াতে করেছেন, আপনি তাইফের ময়দানে করেছেন। আজকে আমি রব আপনাকে এখানে কান্না করতে দিব না। কেন কান্না করছেন? কেন আপনি সিজদায় পড়ে আছেন? ইরফা রাসাক, হে নবী মাথা তুলুন, মাথা তুলুন। আমি রব বলছি মাথা তুলুন, এবং যা চাওয়ার চান আপনি চাইতে থাকবেন, আমি রব দিতেই থাকবো। আপনি চাইতে থাকবেন, সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ।
আপনি নবী চাইতে থাকবেন, সাল যা চাবেন আমি আল্লাহ আজকে আপনাকে তাই দিব, তাই দিব, তাই দিব।
সুবহানাল্লাহ।
এবার আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কতক্ষণ দিবা? আধা ঘন্টা দিবা, এক ঘন্টা দিবা, দুই ঘন্টা দিবা, একদিন দিবা, দুই দিন দিবা, দশ কেজি দিবা, বিশ কেজি দিবা, দশ কোটি দিবা, বিশ কোটি দিবা, আল্লাহ তুমি কদ্দুর দিবা? রব বলে যে কোনো সীমা নাই। ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমি রব কোরআনে আগেই বলে দিয়েছি, আমি রব তোদের নবীকে ততক্ষণ দিতে থাকবো যতক্ষণ তোদের নবী খুশি না হবে।
সুবহানাল্লাহ।
নবী খুশি হওয়া পর্যন্ত আল্লাহ শুধু দিতে থাকবে, নেন নেন নেন। আল্লাহ দিতে থাকবে, নবী নিতে থাকবে, আল্লাহ দিতে থাকবে, নবী নিতে থাকবে। আর নবীর নেওয়াটা কি? জাহান্নামী উম্মতকে জান্নাতি করা।
সুবহানাল্লাহ।
যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থাকবে তারা একদিন না একদিন জান্নাতে যাবেই যাবে রবের দয়ায়। সেজন্য ঈমান হচ্ছে সবচাইতে বড় সম্পদ। ঈমান সবচাইতে ঘরের জিনিস মেইন কি?
বড় সম্পদ।
ছাদ না ফিলার?
পিলার, পিলার,
নমাতে ফিলার না বেস? ছাদের আগে ফিলার, ফিলারের আগে বেস।
ব্রেস
না থাকলে ফিলার, ফিলার না থাকলে ছাদ, ছাদ না থাকলে দুইতলা, দুইতলা না হলে পাঁচতলা।
হবে না, হবে না, হবে না,
আর এ ফারিবে, কল্পনাত ফারিবে। চোখ বন্ধ করি বাবর জগ, ও দশতলা বিল্ডিং একটা বানাই ফেলাই, নিচে তো কিছু নাই, বাতাসে দূরে দে, কল্পনায় সম্ভব, ঘরে থাকা সম্ভব।
নয়।
সেজন্য বাস্তবতাকে মেনে নিতে হয়। আর বাস্তবতার উজ্জ্বল বাস্তবতা হচ্ছে ইসলাম। ইসলামের মতো বাস্তব আর কিছু নাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামকে কেন মানতে হবে? আল্লাহকে খুশি করার জন্য। এখন যদি আপনারা আমাকে বলেন ভাইয়া জান্নাতে কে যাবে, আমি শুধু উত্তর একটাই দিব, রব যার উপর খুশি হবে জান্নাতে সে যাবে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না। তো এখন যদি আমরা অঙ্কটা একটু মিলাই, আশা করি আমরা উত্তর খুঁজে পেয়ে যাব। এবাদত করা, সোয়াব করা মানে আল্লাহকে খুশি করা, গুনাহ করা মানে আল্লাহকে নারাজ করা। আল্লাহকে নারাজ করলে জাহান্নাম, আল্লাহকে খুশি করলে জান্নাত।
জান্নাত।
এবার আমি আমাকে চিনি, আপনি আপনাকে চিনেন, সেই সত্যি করে বলেন তো আমাদের জীবনে কি সোয়াব বেশি না গুনাহ বেশি?
গুনাহ বেশি
তার মানে আল্লাহকে খুশি করার চাইতে আমরা নারাজ করছি বেশি।
বেশি।
তো আমরা জান্নাতে যাব কিভাবে? রব বলে যে আমি তোদের দিকে তাকাই তোদেরকে জান্নাত দিচ্ছি না, আমি নারাজ থাকলে জান্নাত পাবি না, কিন্তু তোদের পক্ষে আমার নবী কথা বলেছে, আমার নবীকে খুশি করতে গিয়ে আমি তোদের উপর রাজি হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আল্লাহ পাকের দয়া আমাদেরকে বাঁচানোর জন্য। এবার বলেন, আল্লাহকে খুশি করতে গেলে নামাজের দরকার?
আছে
আল্লাহকে খুশি করতে গেলে নামাজের দরকার?
আছে
শেষ ভালো যার সব ভালো তার। একটু আওয়াজটা বড় করে দেন। আল্লাহকে খুশি করতে গেলে নামাজের দরকার, রোজার দরকার, মাঝে মধ্যে সোমবারে বৃহস্পতিবার রোজা রাখার দরকার,
আছে আছে আছে
পাওনাদারকে পাওনা দিয়ে দেওয়ার দরকার,
আছে
দুই নম্বরই করা ছাড়া আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে ব্যবসা করার দরকার,
আছে
ভিসা ভালো হলে ভালো বলা, খারাপ হলে খারাপ বলে দেওয়ার দরকার, বলবো একটা নিয়ে গিয়ে কাজ দিব আর একটা, আল্লাহ কখনো খুশি হবে না।
আছে। না
পারলে হ্যাঁ বলবেন, না পারলে না বলবেন, আশা দেওয়ার দরকার।
নাই।
আল্লাহকে খুশি করতে গেলে যৌতুকের চিন্তা থেকে বের হয়ে আসার দরকার।
আছে
আল্লাহকে খুশি করতে গেলে মানুষকে দেখানোর জন্য বিশাল অঙ্কের কাবিন ধরার দরকার থেকে বাদ হয়ে আসার দরকার।
আছে
আল্লাহকে খুশি করতে গেলে আমার মা বোন সহ পুরুষ জাতি সহ সবার পর্দা করার দরকার।
আছে
একটা আওয়াজ দিয়ে বলেন না, পর্দা করার দরকার।
আছে।
পর্দা কেন করব? এই তো উত্তর জানেন তো, বলেন না। পর্দা কেন করব?
আল্লাহকে খুশি করার জন্য,
বিয়ের অনুষ্ঠানে নাচানাচি করব না কেন?
আল্লাহকে খুশি করার জন্য,
বেগানা নারী দেখার পরও চোখ দিয়ে তাকানোর সুযোগ থাকার পরও তাকাবো না কেন?
আল্লাহকে খুশি করার জন্য।
এবার আপনি যখন রবকে খুশি করার জন্য নেমে যাবেন, ইফটিজিং বন্ধ। তো আপনি যখন রবকে খুশি করার জন্য নামবেন, ইফটিজিং যখন বন্ধ হয়ে যাবে, তাকানো যখন বন্ধ হয়ে যাবে, প্রেমও, প্রেম যখন বন্ধ, শেখাও, শেখা যেহেতু বন্ধ, নেশাও।
সুবহানাল্লাহ। বন্ধ বন্ধ বন্ধ।
হ্যাঁ বুঝেন না ভারি ফাল্লার আর ভাই এক কলরে
ঠিক আছে, ঠিক আছে, বন্ধ।
কিরে ওটা উগ্র ফোন তো উগ্র টানোর ব্যাপার কি? উগ্র ফিজু উগ্র টানোর টেনশন কি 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 আরো জোর হন ভাই কি ক্যা মন কা খারাপ অত উইতে উইতে সাকা দি দে তো সাকা হতে দি ফেম গজ্জি দে ফেম হত ই চোখে দেখি দে। তা আল্লাহরে খুশি করি ফেললে চকিবে যদি কন্ট্রোল করি ফেলাই তু ফেম হইতো না, ফেম নইলে সাকা হইতো না, সাকা নইলে নেশা হইতো না, নেশা নইলে আর ক্যান্সার হইতো না।
নয়তো নয়তো নয়তো।
এতাল্লাই যে আল্লাহকে খুশি করতে নামে আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
আল্লামা সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী মাদ্দাজিল্লুহুল আলী, শায়ের মোহাম্মদ মহিউদ্দিন তানভীর।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সৈয়দনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সৈয়দনা মাওলানা মুহাম্মদ।
আমার প্রাণপ্রিয় ভাই শায়ের আহলে সুন্নাত, শায়ের মিল্লাত, শায়ের মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তানবীর আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী তশরিফ এনেছেন। স্বাগতম জানাই, সবাই মন খুলে একবার বলি মারহাবা।
মারহাবা।
আপনাদের কোনো কষ্ট হচ্ছে না তো? না?
না,
তাহলে এতটুক পর্যন্ত কথা আমরা বুঝতে পারছি, আমরা এতটুকু কথা বুঝতে পারছি। সবকিছু করব কাকে খুশি করার জন্য?
ঠিক যাইছো না, আইসো না, আইসো না,
এবার আপনি আপনাকে চিনেন, আমি আমাকে চিনি। আমরা কি কখনো একটা কথার উপর আজীবন স্থির হয়ে থাকতে পারি?
পারি না
হয়তো এক মিনিট দুই মিনিট আল্লাহকে খুশি করার জন্য করার চেষ্টা করতে পারি, কিন্তু আজীবন আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমরা পারি না। আমাদের সওয়াবের তুলনায় গুনাহ সেজন্য আমরা নামাজের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রত্যেকটা রাকাতে রাকাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
বেশি।